আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই মাসের 15 তারিখ, আজকে 13 তারিখ, কালকে 14, পরশু দিন 15 তারিখ, রোজ রবিবার কিন্তু BGB বর্ডার গার্ড বাংলাদেশের পরিচ্ছন্নতা কর্মী পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদনের সুযোগ ছিল, শুধুমাত্র পুরুষ প্রার্থী তারা কিন্তু অলরেডি আবেদন করছেন, অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ এসেছে। এখন যাদের ফোনে মেসেজ আসে নাই তারা কিভাবে মেসেজটা পাবেন এবং তারা পরীক্ষা কিভাবে দিবেন এবং পরীক্ষার হলে যখন যাবেন কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে এবং মাঠে যখন দাঁড়াবেন প্রথম দিন কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং পড়াশোনার জন্য কি কি পড়বেন, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে একটু আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট না করে। তার আগে বলে দেই, আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় থাকে কমেন্টস করবেন, সেই বিষয়ে আমি জানিয়ে দেবো। নিরাপত্তা প্রহরী 20 নম্বর গ্রেড 22টি শূন্যপদের বিপরীতে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ ছিল। আজকে অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে। এখন অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন স্ক্রিনের উপরে, এখানে যোগাযোগ করেন, আপনাদের অ্যাডমিট কার্ড একবারে নির্ঝামেলায় কিন্তু বের করে দেওয়া যাবে। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, যেহেতু পরশুদিন পরীক্ষা, এই পদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এছাড়াও ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন যে বিষয় নিয়ে কথা বলবো, যে যেহেতু পরীক্ষা আর একদিন পরেই, আপনার পরীক্ষার মাঠে প্রথম দিন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং সেগুলা কি কতটুকু প্রয়োজন সেই বিষয় নিয়ে কথা বলবো। শুধুমাত্র বা ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড দিচ্ছেন, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিচ্ছেন, শুধুমাত্র এই অ্যাডমিট কার্ডটা নিলেই হবে, আর কোনো ধরনের কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এই যে অ্যাডমিট কার্ডটা নেবেন, অ্যাডমিট কার্ডটা নিলেই এনাফ টু এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা নিয়ে পরীক্ষা দিতে যাবেন। আর যেহেতু পরীক্ষা আপনার রবিবার একটু জ্যাম থাকে ঢাকা এলাকায়, যেহেতু পিলখানা দিকে আপনার পরীক্ষা হবে, তাদের হেড অফিস পিলখানা, সেক্ষেত্রে আপনার একটু তাড়াতাড়ি বের হবেন, যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে। অনেক সময় 10 মিনিটের পথ কিন্তু ঘন্টার ঘন্টা চলে যায়, নির্দিষ্ট সময় কিন্তু মাঠ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরে একটু হাতে সময় নিয়ে আপনারা কিন্তু বাসা থেকে বের হবেন। আর অবশ্যই অ্যাডমিট কার্ড নিতে ভুলবেন না, এই যেটা আপনার ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যেটা বের করছেন ওইটা নেবেন। আর সাজেশন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।